হাই গাইস, আজকে আমি মোবাইল ছাড়া বাইরে বেরোইছি। মোবাইল ছাড়াও মাঝে মাঝে জীবনটার উপভোগ করতে হয়। এই মোবাইল জীবনটার তেজপাতা বানিয়ে ফেলছে। খাইতে গেলে, বসতে গেলে, হইতে গেলে, মুততে গেলে, যেখানে যাই খালি মোবাইল আর মোবাইল। মোবাইল ছাড়া যেন চলেই না। তাই মোবাইল ছাড়া আজকে আপনাদের মাঝে একটা পার্সোনাল ব্লগ শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
আহারে, কি কন?
আমি কথায় কথায় ইংরেজি বলতে পারি না, কারণ I am village girl. আমি কথায় কথায় এই লাইক সেই লাইক do you know এসব বলতে পারি না, কারণ আমি মাম্মি কা পাপা কা প্রিন্সেস না। তাদের কাছে আমি একটা আতঙ্ক, বুঝছো, আতঙ্ক। আমি দশতলায় লিফটে না উঠে সিঁড়িতে উঠি, কারণ আমি ভিলেজ গার্ল। আমি লাফাইয়া সবারই কাছে উঠতে পারি, আর সেখানে তো সিঁড়ি। হ্যাঁ। আমি আমার স্কুলে তিন কিলোমিটার পথ পায়ে হাইটা ঘূর্ণিঝড়ের মতো যাইতাম, টর্নেডোর মতো আসতাম। আমি খাটি গায়ের দুধ আর সকালবেলা ঠান্ডা ভাত পেঁয়াজ রসুন মাইকে খেয়ে বড় হইছি, কারণ আমি ভিলেজ গার্ল। আমি মেকআপ করি না, কারণ আমার মা সর্ষের তেল ডইলে করার রোদের মধ্যে খাড়া করা আমার নানা মেরে গোসল করাইছে। আমি আমার বাপের আব্বা ডাকি, বুঝছো, আব্বা, মায়ের আম্মা ডাকি। আমার এত পাপ্পা ডেড্ডু আসে না, কারণ আমি পাপ্পা কা প্রিন্সেস না, I am village girl. আমি মুরগির সাথে ঘুমাই, মুরগিটাকে উঠি, নদীর এই পার থেকে সাঁতরে ওই পারে যাওয়ার অভ্যাস আমার আছে। কিভাবে গরু পিটায় ঘাস খাওয়াইতে হয় এটাও আমার জানা। ফুটবল থেকে মাঠবল সব খেলাই আমি জানি। আমার পরিত্যক্ত স্কুল ব্যাগ যাকে দিলে এখন এক বই মার্বল বেরোব। কিভাবে গাছের মগডালে ঢেল দিয়ে আম পাড়তে হয় সেটাও আমার অজানা না। স্কুল পালিয়ে নজরুল হওয়া না গেলেও আমি সে যে স্কুল পালিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। So don't underestimate village girl, okay?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার: প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
খাইবার পারি না, মরার মহে রুচি নাই। কোন একটা বাজা মুরগা দিতে। হ্যাঁ, এটা অলরেডি তোমার এখানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
দশ বছর পর।
তা মা, তোমার নাম কি? আমার নাম আতঙ্ক, বোনের নাম ভূমিকম্প, মায়ের নাম নার্গিস, বাপের নাম সিডর। আমরা সবাই মিলে একটা পরিবার।
আহারে।
আপনারা যারা আমার সামনে পিছে ডাইনে বাঁয়ে উত্তরে দক্ষিণে হাটে মাঠে গঞ্জে ঘাটে পাড়া মোড়ে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে বিনা পারিশ্রমিকে আমার নামে আলোচনা সমালোচনা করেন, তাগো সকল রিজানে শ্রমিক দিবসের শুভেচ্ছা। আজ আমার বাড়িতে আপনাদের জন্য কয়টা ডাল ভাতের আয়োজন করা হয়েছে, খেয়ে যাবে। আসি, আসসালামু আলাইকুম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।